আমরা মানুষ হিসাবে সৃষ্টি হয়েছি, মানুষ হিসাবে মানুষের দায়িত্ব পালন করা উচিত। এইগুলি দেওয়ার কোনো উদ্দেশ্য নেই, উদ্দেশ্য হলো একই, আল্লাহ আমাকে সামর্থ্য দিয়েছে, যে গরিব দুঃখী মানুষ শীতের সময় কোনো কাপড় পরতে পারে না, তারে বস্ত্র দেওয়া, এবং কোরবানির সময় তারা কোরবানির মাংস খেতে পারে না, তাদেরকে সহযোগিতা করে এক টুকরা মাংস খাওয়ানোর ব্যবস্থা করে দেওয়া, সমস্ত কিছুই করা আল্লাহর সন্তুষ্টির জন্য, অন্য কোনো উদ্দেশ্যে করা নয়।
আপনাকে অশেষ ধন্যবাদ। আর আমরা তো দেখতেছি যে আপনি দীর্ঘদিন এই ফরিদগঞ্জ উপজেলায় বিএনপির দায়িত্বে আছেন এবং উপজেলা বিএনপির আহ্বায়ক। তো আগামী দিনে আপনার এই যে জাতীয় সংসদ নির্বাচন, যে আপনি কতটুকু আশাবাদী?
আমার দল জনজরিপের ভিত্তিতে মনোনয়ন দেয়। আমার দল কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাসী কাউকে মনোনয়ন দেয় না, কোনো দুষ্কৃতিকারীকেও মনোনয়ন দেয় না। আমার দল যদি মনে করে আমি চাঁদাবাজ না, আমি দলের আদর্শ অনুযায়ী দরিদ্র মানুষের সাথে আছি এবং জনজরিপে যদি আমি থাকি, অবশ্যই 2008 সালের মতন এবং 18 সালের মতন পুনরায় আমি আশাবাদী জনজরিপের ভিত্তিতে দল আমাকে ফরিদগঞ্জ উপজেলার জনগণের সেবা করার জন্য দায়িত্ব দিবে, এই আশা আমি ব্যক্ত করি।
আপনাকে অশেষ ধন্যবাদ আমাদের Bangla 52 টিভির পক্ষ থেকে আপনার এই সুন্দর মূল তথ্য দেওয়ার জন্য।
আমাদের নেতার মূল লক্ষ্য হচ্ছে গরিব দুঃখী মেহনতি যে রিক্সাওয়ালা ভাইরা আছেন ওনাদেরকে উনি বিতরণ করেন। ওনার উদ্দেশ্য হলো উনি গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে থাকেন, এটাই হলো মূল উদ্দেশ্য।
আপনাকে অশেষ ধন্যবাদ। আসলে উনি একজন মেহনতি মানুষ এবং গরিব অসহায় মেহনতি মানুষের বন্ধু। তা আপনারা কতটুকু আশাবাদী? আমরা জানি যে আগামী জাতীয় সংসদ নির্বাচন আসতেছে, উনি এই ফরিদগঞ্জ উপজেলার নেতৃত্ব দিচ্ছেন এবং উনি উপজেলার বর্তমান বিএনপির আহ্বায়ক। তা আপনারা এতে কতটুকু আশাবাদী?
আমরা 100% আশাবাদী এই কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ওনাকে 2008 সালে মনোনয়ন দিয়েছে। 2008 সালে উনি এই জনগণের জনজরিপের ভিত্তিতে ওনাকে মনোনয়ন দিয়েছে। উনি ফরিদগঞ্জ উপজেলা বিএনপির বর্তমান আহ্বায়ক। এই বছরও আমরা জানি আমাদের দল জানাদের জনগণ যাকে চায় ওনাকেই মূল্যায়ন করে। এই আমরা ইতিমধ্যে আপনারা জেনেছেন 2026 সালের এপ্রিল মাসে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার উনি নির্বাচনের রোডম্যাপ দিয়েছে। তো এই বছরও আমরা আশা করি আগামী জাতীয় সংসদ নির্বাচনে ফরিদগঞ্জের গরিব দুঃখী মেহনতি মানুষের নেতা, যিনি সার্বক্ষণিক এই ফরিদগঞ্জের মানুষ নিয়ে চিন্তা করেন, সেই নেতা, গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু, ফরিদগঞ্জ উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, ওনাকে আবারও দলের মনোনয়ন দিলেন। এটাই আমাদের আশাবাদী, আমরা 100% আমরা আশাবাদী।
আপনাকে অশেষ ধন্যবাদ আমার Bangla 52 টিভির পক্ষ থেকে।
ধন্যবাদ আপনাকেও।
৪ নং সুবোধপুর পশ্চিম ইউনিয়নের আজ এই 16 আশিকালী স্কুল অ্যান্ড কলেজ মাঠে যে রিক্সা ভ্যান চালকদের মাঝে যে গোস্ত বিতরণ করবেন এবং এই ৪ নং সুবোধপুর ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব জাহাঙ্গীর আলম বুলু ভাইয়ের কাছে আমরা মূল্যবান তথ্য বিস্তারিত আপনাদেরকে শোনাবো। আপনারা আমাদের লাইভের সাথেই থাকুন।
আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ৪ নং সুবিদপুর ইউনিয়নের পক্ষ থেকে পুরা সম্পূর্ণ ফরিদগঞ্জ উপজেলাবাসীকে হান্নান সাহেবের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আজ হান্নান সাহেব প্রতিটা বছরের ন্যায় আজকে গরিব দুঃখী মেহনতি মানুষের মাঝে আজকে কোরবানির মাংস বিতরণ করতেছে। উনি ওনার জন্য দোয়া করবেন। ঈদের টাইমে, রোজার ঈদের টাইমে ঈদ বস্ত্র গরিব দুঃখীদের মাঝে জাকাত এবং
দেন দেন, আপনি একটা গাড়ির উপরে উঠে ইয়ে করেন। করছি করছি।
ওদিকে সব উঠা।